কথা সিরিয়াল দিয়ে সাহেব ও সুস্মিতার প্রেমের চর্চা শুরু। এখন যদিও সাহেবের সঙ্গে মডেল স্বাগতার প্রেমের খবর কানে আসছে, তবু কথা ভক্তরা আশায় বুক বেঁধেছে, বিয়ে করুক তাদের পছন্দের জুটি। চলতি সপ্তাহে টিআরপির তালিকায় ১ নম্বরে আসে কথা ধারাবাহিক। প্রথম থেকেই সুস্মিতা দে ও সাহেব ভট্টাচার্যের জুটি মন কেড়ে নিয়েছে ভক্তদের। আসলে সুস্মিতা আর সাহেবের অফস্ক্রিন আর অনস্ক্রিন কেমিস্ট্রি দু জায়গাতেই নজর কাড়া। ফলত বেশ দীর্ঘদিন ধরে এই দুই তারকার প্রেমের চর্চা সোশ্যালে। কথাতে কাজ শুরুর কদিন পরেই প্রেম ভাঙে সুস্মিতার। ৫ বছরের সম্পর্ক শেষ হয়। মাসখানেক আগে সুস্মিতার হবু বর অনির্বাণ রায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। অনির্বাণের সঙ্গে সুস্মিতার এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছিল, এমনকি দুজনে যৌথভাবে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। সাহেবও বহুদিন সিঙ্গেল। প্রেমিকা মডেল সোনিকা চৌহানের মৃত্যুর পর সেভাবে আর কোনো সম্পর্কে আসেননি সাহেব। অভিনেতা নিজেও জানিয়েছেন, টুকটাক প্রেম হলেও একটাও দীর্ঘস্থায়ী হয়নি। কদিন আগেই সুস্মিতাকে সাহেবের সঙ্গে প্রেম ও বিয়ে ভাঙা নিয়ে প্রশ্ন করা হলে একটি ইউটিউব চ্যানেলে সুস্মিতা বলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এগুলোর জন্যেই নষ্ট হয়। এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আর সাহেব প্রসঙ্গে তার জবাব ছিল, সাহেবদা আমার অনেক ভালো বন্ধু, তার সঙ্গে আমার টিচার, আমার প্রবলেম সলভার, খানিকটা ডোরেমনের মতন। আমার যে কোনো রকমের সমস্যা, ব্যক্তিগত সমস্যারও সমাধান করে। হ্যাঁ, বন্ধুর চেয়ে বেশি। যদিও কয়দিন আগে কথা সিরিয়ালের নায়কের জন্মদিনে তার নতুন প্রেমের খানিক হদিশ পায় ভক্তরা। শুভ জন্মদিন আমার আসল জীবনের হিরো, লেখেন মডেল স্বাগতা দাস। কলকাতার অন্যতম নামী মডেলদের মধ্যে নাম আসে স্বাগতার। কদিন আগে ল্যাকমে ফ্যাশন উইকেও হেঁটেছিলেন এই সুন্দরী। টলিউডের সুপুরুষ নায়কের মনের মানুষ যে এর চেয়ে ভালো কেউ আর নেই, সেটা কেই বা বলতে পারে। যদিও সাহেব বা স্বাগতা কেউই এখনও এই প্রেম চর্চাতে সম্মতি দেননি। এবার আড্ডা স্টেশনকে দেওয়া এক সাক্ষাৎকারে যারা তার আর সুস্মিতার প্রেম চাইছে, হাসতে হাসতে তাদের কটাক্ষ করলেন সুব্রত ভট্টাচার্যের ছেলে। বললেন, এই করি আমি, দর্শকদের দাবিতে বিয়ে করি, তারপর এই সিরিয়ালটা শেষ হলো, অন্য সিরিয়াল করলাম, এবার একে ডিভোর্স করে তাকে বিয়ে করলাম। মোটামুটি 7-8টা বিয়ে লেখা থাকবে আমার জীবনে। আর যখন 60 বছরে পৌঁছাবো, দেখব 8-10টা বিয়ে করব।
আর বিয়ের পরিকল্পনা নিয়ে তিনি জানালেন, এখন কোনো প্ল্যান নেই, কাজকর্ম করি, দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, বাড়িতে খুব চাপ আছে। এমনি তো সবাই বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, দেখা যাক তারপরে। অন্যদিকে অপরাজিতা অপু দিয়ে কেরিয়ার শুরু করেন সুস্মিতা। এরপর তাকে দেখা যায় বৌমা এক ঘর, পঞ্চমী সিরিয়ালে, তারপরে কথা সিরিয়াল।